ল ল সাপ
ওই সব যত ময়লা ফেলে মুখ দেয়, ওই যে সিংহ, ওই যে দেখো।
বাপরে বাপ, বিশাল বিশাল সাইজ রে, বিশাল একবারে।
ওগুলো একসাথে চারটে পাঁচটা দেখায় একসাথে শুনে
মানুষ, এত মানুষ বাপরে বাপ, মানুষ ভাই অস্থির লেভেলের মানুষ এই জায়গায়। মানুষের লেগে কিছু দেখাইতেও পারলাম না, নিজেও দেখতে পারলাম না। তো এতটাই ভিড় এখানে, মানে বলার মতো না, অতিরিক্ত ভিড়, তার জন্য বের হয়ে গেলাম। দেখি অন্য জায়গায় বা অন্য কিছু দেখাইতে পারি কিনা। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন, দেখি মানে অন্য কিছু দেখাইতে পারি কিনা সেটা আজকে দেখাবো। তো সাপগুলো আসলে দেখাইতে পারলাম না, অতিরিক্ত মানুষ, ভিডিও করতে পারবো না। প্লাস ওখানে গেলে মনে করেন যে এত পরিমাণে গরম, এই গরমের ভিতরে ভিডিও করা ভাই সম্ভব না, একদম অসম্ভব, মানে এত লেভেলের গরম। তো এখানে কি আছে যদি একটু, এখানে এখানে বানর মামা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এরা কিন্তু খুব ভালো খাওয়ান খায়, হ্যাঁ ঠিক মতো। চলেন তো এখন অন্যদিকে যাই, দেখি আর কিছু দেখাইতে পারি কিনা।
ওই এদিকে
এখানে হনুমান আছে, ওই যে দেখতে পাচ্ছেন উপরে বসে রয়েছে। এই তো নিচে নেমে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগবে হনুমানটা। তো হনুমানটা খুবই সুন্দর লাগছে।